নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বানিয়ে দেখাবো এগ বার্গার। তো ডিম দিয়ে এই বার্গার বাড়িতে খুব সহজে কিন্তু বানিয়ে নিয়েছিলাম, তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি এক চামচ বাটার। বাটারটা ভালোভাবে আমি এইভাবে গলিয়ে নিচ্ছি। তো দেখুন বাটার ভালোভাবে কিন্তু কড়াইতে সেট করে নিয়েছি। প্রথমে বার্গার রুটিগুলো দেখুন এইভাবে কিন্তু বড় আছে, এগুলোকে দু টুকরো করে কিন্তু কেটে নিতে হবে। তো এই বার্গার রুটিগুলোকে দেখুন দু টুকরো করে কেটে নিয়েছি। এইবার কড়াইতে এইভাবে করে কিন্তু দিয়ে ভালোভাবে সেঁকে নিতে হবে। চারটে টুকরো এইভাবে কিন্তু সেঁকে নিচ্ছি। আর এই বার্গার রুটি কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে এসে বাড়িতে ভেজ বার্গার বা চিকেন বার্গার বা হচ্ছে ডিম বা দিয়ে বার্গার তৈরি করে নিতে পারেন। তো রুটিগুলো এইভাবে কিন্তু এপিঠ ওপিঠ ভালো করে সেঁকে নেব। তো 5 মিনিটের মতন গ্যাসের ফ্লেম হাই টু লোতে রেখে কিন্তু আমি এখানে বার্গার রুটিগুলো কিন্তু সেঁকে নিয়েছি। এবার বার্গার রুটিগুলো ভালোভাবে সেঁকা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এরপরে দেখুন যেহেতু আমি এখানে ডিমের বার্গার বানাচ্ছি সেই জন্য এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি কড়াইতে। তো কড়াইতে আমি প্রথমে কিন্তু ডিমের পোচ বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়েছি। এদিকে ডিমের পোচ হতে থাক, এদিকে আমি টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। ভালোভাবে মেয়োনিজ এবং টমেটো সস কিন্তু মিশিয়ে নিতে হবে। টমেটো সস এবং মেয়োনিজ দিলে কিন্তু বার্গারের টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন মেয়োনিজ এবং টমেটো সস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে কিন্তু ডিমের পোচও তৈরি হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এদিকে বার্গার তৈরি করে নেব। এবার কড়াইতে আমি কেটে রাখা পিসগুলো কিন্তু রেখে দিচ্ছি। এই পাউরুটির পিস দুটো রেখে দেবো। রেখে দিয়ে তারপরে খুব সহজেই কিন্তু বার্গারগুলো তৈরি করে নেব। রুটিগুলো রেখে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেম কিন্তু একদম স্লোতে রেখে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ এবং টমেটো সসের বেটার। তো ভালোভাবে কিন্তু প্রলেপটা দিয়ে দেবো। এইভাবে চামচে করে তুলে আমি এইভাবে প্রলেপ দিয়ে দেব। ভালোভাবে প্রলেপ দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ডিমের পোচ। একটা রুটিতে আমি দিয়ে দিচ্ছি ডিমের পোচ এবং অন্য একটা রুটিতে আমি সেদ্ধ করে রাখা ডিমকে এইভাবে স্লাইস করে নিয়েছি গোল গোল করে এবং রুটির উপরে দিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবে ডিমের পোচ দিয়েও বানাতে পারেন, সেদ্ধ ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। এরপরে আস্তে আস্তে আমি ডেকোরেশন করে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা শসা। বাড়িতে যখন ছোটোরা যখন বায়না করে কিন্তু এইভাবে কিন্তু বার্গার তৈরি করে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার দিয়ে দিচ্ছি গাজর।
গাজর দেওয়ার পর এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এইভাবে গোল গোল করে কেটে রাখা পেঁয়াজগুলো কিন্তু বার্গার রুটির উপরে সাজিয়ে দেব। এইভাবে সমস্ত উপকরণ কিন্তু সুন্দর করে বার্গার রুটির উপরে কিন্তু সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি চিজ, একটাতে দিয়ে দিচ্ছি চিজ টুকরো করে দিয়ে দিচ্ছি, আর একটাতে চিজের পুরো একটা স্লাইস দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ডিমের দু ধরনের পদ্ধতিতে কিন্তু বার্গারগুলো তৈরি করে নিচ্ছি। একটা ডিমের পোচ দিয়ে তৈরি করে নিয়েছি এবং একটা সেদ্ধ ডিম দিয়ে। এরপরে কিন্তু এই চিজের স্লাইসটা দিয়ে দিচ্ছি। যারা চিজ পছন্দ করেন না, চিজ দেওয়ার দরকার নেই, চিজ ছাড়াও তৈরি করে নিতে পারেন। এরপরে আমি যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম মেয়োনিজ এবং টমেটো সস, এবার চিজের উপরে দিয়ে দিচ্ছি। এরপরে যে রুটির অংশটা ছিল আমি দিয়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেম হাই টু লোতে রেখে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি এই বার্গার। এর উপরে আমি দিয়ে দিচ্ছি বাটার। রুটির উপরে বাটার ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই বার্গার কিন্তু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। 5 থেকে 10 মিনিটের মতো টাইম হাতে নিয়ে কিন্তু এই বার্গার খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো দেখুন বার্গারগুলো কিন্তু এপিট ওপিট ভালোভাবে আমি উল্টে সেঁকে নেব এবং আমার তৈরি হয়ে গেছে কিন্তু বার্গার। এবার একটা প্লেটে আমি পরিবেশন করে নিচ্ছি। দুটো প্লেটে দুটো বার্গার পরিবেশন করে দেখাচ্ছি। তো ঝটপট এই বার্গারের রেসিপিটি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, যা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো বার্গারগুলোকে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল এবং খেতে খুবই সুস্বাদু হয়। তো এগ বার্গার এইভাবে সুন্দর করে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এইবার ডেকোরেশন করে নেওয়ার পালা। তো ডেকোরেশন করার জন্য আমি বার্গারের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো এইভাবে স্লাইস পেঁয়াজগুলো দেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এতে করে কিন্তু দেখতে খুবই ভালো লাগে, ছোটদের মন কিন্তু আকর্ষণ করে। এরপরে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল এইভাবে ভালো করে ছড়িয়ে দিতে কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।